একটা পুরাতন চ্যানেলে কাজ করার পরেও আমাদের চ্যানেলে কীভাবে এত তাড়াতাড়ি ওয়াচ টাইমগুলো পূরণ হলো, আজকে সেই ট্রিক্সটাই বলে দিচ্ছি। আমরা যখন ভিডিও আপলোড করতে শুরু করি তখন আমাদের চ্যানেলটা কিন্তু নতুন ছিল না, অনেক আগে এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছিল। তারপরেও এই চ্যানেলে আমরা ভিডিওগুলো আপলোড করছিলাম, কারণ এই চ্যানেলে কিছু সংখ্যক ফলোয়ার অর্থাৎ সাবস্ক্রাইবার ছিল, তার জন্য। ইউটিউবে অনেক অনেক ভিডিও ঘোরাঘুরি করে সামনে, সেগুলো দেখলে বোঝা যায় যে নতুন চ্যানেলের মধ্যে সাধারণত ভিডিও আপলোড করলে ভিউজ সব কিছু বেশি হয় আর কি, সাবস্ক্রাইবার বেড়ে যায় তাড়াতাড়ি, ওয়াচ টাইম বেড়ে যায়। কিন্তু আমরা কেন পুরাতন চ্যানেলে কাজটা করছিলাম? কারণ আমরা পুরাতন চ্যানেলের মায়া ছাড়তে পারছিলাম না, তাই আমরা পুরাতন চ্যানেলেই ভিডিওগুলোকে আপলোড করছিলাম। তারপরও কীভাবে আমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট হলো? আমরা প্রথমত কিছু ভিডিও আপলোড করছিলাম যে ভিডিওগুলোতে মিউজিক অ্যাড করা হচ্ছিল, অর্থাৎ ইউটিউবে যে ফ্রি মিউজিকগুলো আছে সেগুলো আমরা অ্যাড করতাম। তারপরও কিছু ভিডিওতে আমরা নিজস্ব ভয়েস অ্যাড করতাম, আর কিছু শর্টসও অ্যাড করেছি। শর্টস থেকে আমাদের ভালোই সাবস্ক্রাইবার গেইন হচ্ছিল। আর যেই ভিডিওগুলো আমরা আপলোড করছিলাম সেই ভিডিওগুলোর মধ্যে যে ভিডিওগুলোতে আমরা ফ্রি মিউজিক অ্যাড করছিলাম সেই ভিডিওগুলোর চেয়ে আমরা যে ভিডিওগুলোতে ভয়েস অ্যাড করছিলাম সেই ভিডিওগুলো ভালোই ভিউজ হচ্ছিল। পরবর্তীতে আমরা এই ট্রিক্সটা কাজে লাগাতে শুরু করলাম, অর্থাৎ আমরা প্রায় ম্যাক্সিমাম ভিডিওর মধ্যেই ভয়েস অ্যাড করতে শুরু করলাম। তখন দেখা গেল আমাদের ভিডিওগুলো প্রায় সবাই দেখতে শুরু করলো, অর্থাৎ মিউজিকের চেয়ে ভয়েস অ্যাড করা ভিডিওগুলো মানুষ বেশি পছন্দ করতে থাকলো, কারণ সেই ভিডিওগুলো মানুষ খুব তাড়াতাড়ি বুঝতে পারে, তাই ওইগুলোই দেখা শুরু করলো। তারপর আমরাও ভিউয়ারদের আগ্রহ দেখে ভয়েস অ্যাড করে ভিডিও বানাতে শুরু করলাম, আর খুব তাড়াতাড়ি আমাদের ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গেল। এখন কথা হলো একটা চ্যানেলে কী ধরনের ভিডিও আপলোড করা প্রয়োজন। আপনি যখন কিছু সংখ্যক ভিডিও বিভিন্ন ধরনের আপলোড করবেন তখন বুঝতে পারবেন আপনার চ্যানেলে মানুষজন কী ধরনের ভিডিওগুলোকে পছন্দ করছে। তখন সেই অনুযায়ী ভিডিওগুলোকে আপনি তৈরি করেন, অর্থাৎ সে ধরনের ভিডিওগুলো তৈরি করেন, তাহলে দেখবেন আপনার চ্যানেলে খুব তাড়াতাড়ি মানুষজন চলে আসছে, আপনার ভিডিওগুলো দেখছে, সাবস্ক্রাইব করছে। একটা চ্যানেল গ্রো করার জন্য আমাদের আজকের ট্রিক্সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করব সবাই এই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করবেন। আর আমরা আজকে যে ডিজাইনটা তৈরি করছি এটা সাধারণত পান গলা বলা হয়ে থাকে। শুরু থেকে শেষ পর্যন্ত যদি এই গলার ডিজাইনটা আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই তৈরি করতে পারবেন যারা নতুন আছেন। আর যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।